তো এবার আমরা দেখতে পাচ্ছি ঠাকুরমশাই খুঁটিতে স্বস্তিক চিহ্ন অঙ্কন করছেন, স্বস্তিক চিহ্ন অঙ্কন করছেন ঠাকুরমশাই। দেখো, ধ্বনি দেবো, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
এটা আমাদের বারোয়ারি পুজো। বারোয়ারি পুজোতে যেইভাবে প্রতিমা করা হয় ঠিক সেই ধাঁচেরই হবে, কিন্তু তার মধ্যে একটু নতুনত্ব থাকবে, একটু আর্টের মাধ্যমেই ঠাকুরটা হবে।
দুর্গাপুজো খুঁটি পূজার ব্লগ তো আপনারা দেখছেনই। আজকে আমি অন্য জায়গায় আমরা এসে গেছি হুগলির জিরাতে। আর জিরাট চত্বরে আপনারা জানেনই যে জিরাতে কত ভালো পুজো হয়। আর এবছরে জিরাতে আদি বারোয়ারিতে আমি যাচ্ছি, আজ খুঁটি পূজা। আর খুঁটি পূজা আজ, আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন এবছরের থিম কী। সো চলুন তাহলে শুরু করার আগে this Akash for the people, the people of the people. Jirat আপনাদের আসতে হলে আপনাদের কাটোয়া লাইন ধরে আসতে হবে, ব্যান্ডেল থেকেও আসতে পারেন কিংবা আপনারা হাওড়া থেকে আসতে পারেন। যারা কলকাতা থেকে আসেন তাদের জন্য বলে রাখি, হাওড়া থেকেই আপনারা আসবেন আর কাটোয়াগামী ট্রেন। আর খামারগাছি পরের স্টেশনে জিরাট। তো চলুন তাহলে জিরাতে আদিবাসী এবছরে কততম বর্ষে পদার্পণ করলো সেটা আমরা জানিয়ে দেবো। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 11ই জুন স্নান যাত্রা, জগন্নাথ দেবের স্নান যাত্রা আজ। আর শুভ দিনে আজ জিরাত আদিবাড়ি যে খুঁটি পুজো আজই প্রতিস্থাপন হতে চলেছে। চলুন, হচ্ছে জিরাট আদিবাড়ি মাঠ। আর এই মাঠেই কিন্তু প্রত্যেক বছর এখানে পুজো হয়। আর এবছরে খুঁটি পুজো আজকে। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বাস পড়ে গেছে অলরেডি। আর ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা খুঁটি। চলুন খুঁটির সামনে আপনাদেরকে নিয়ে যাই। এবছরের থিম হচ্ছে জিরাট আদিবাড়ি লন্ডনে শ্রী স্বামীনারায়ণের মন্দির। আর এবছরে 75 বর্ষে কিন্তু এবছরে পদার্পণ করলো জিরাট আদিবাড়ি, 25-এ 75। আপনারা দেখতে পাচ্ছেন খুঁটিটাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, ওপরে পতাকা দেওয়া হয়েছে, ঠিক আছে, ওপরে পতাকা, তারপরে গাঁদা ফুলের মালা, তারপর কিছু কাগজের ফুল, তার উপর আবার গাঁদা ফুলের মালা, তার সঙ্গে আবার কাপড়, সোনালি কাপড় দিয়ে কিন্তু এই খুঁটিটাকে কিন্তু সাজানো হয়েছে। অপূর্ব দেখতে কিন্তু সুন্দর লাগছে।
আদি বারোয়ারি পুজো এবছরে 75তম বর্ষে পদার্পণ করছে। আর এবছরে আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটি পুজো অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেল। একের পর এক বাঁশ আসছে এখানে। আগামীকাল থেকেই প্যান্ডেল স্টার্ট হয়ে যাবে, যেটা মনে করা হচ্ছে, কারণ পুজো আর 2 মাস বাকি হয়েছে। এখানে বাঁশ ফেলা কাজ চলছে, প্লাস এখানে খুঁটি পুজো।
চলছে খুঁটি পুজো অলরেডি শুরু হয়ে গেল। আর জিরাট আদি বারোয়ারি যে দুর্গোৎসব হবে এবছর, তার
তো এবার আমরা দেখতে পাচ্ছি ঠাকুরমশাই খুঁটিতে স্বস্তিক চিহ্ন অঙ্কন করছেন, স্বস্তিক চিহ্ন অঙ্কন করছেন ঠাকুরমশাই। দেখো পুজো অলরেডি শেষ হয়ে গেল, শান্তি জল দিল। এরপর হচ্ছে খুঁটি স্থাপন হবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাবের কর্তৃপক্ষ এবং ক্লাব কমিটির তরফ থেকে সবাই কিন্তু এই খুঁটি স্থাপন করতে চলেছে।
মিলে একবার একবার একটু জয়ধ্বনি দেবো। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, Jirat adi বারোয়ারি কি, Jirat adi বারোয়ারি কি।
পুজোর মানচিত্রে Jirat আদি বারোয়ারি এমন একটি নাম যা কিন্তু পশ্চিমবঙ্গ তথা সারা বাংলার বুকে এক উজ্জ্বলতম নাম। তো গত বছর আমরা দেখেছিলাম 74তম বর্ষে কাতারের মুন টাওয়ার, এবছর 75তম বর্ষে নিশ্চয়ই কিছু স্পেশাল দেখতে পারবো। তো কি দেখতে চলেছি এবছর আমরা?
লন্ডনের স্বামীনারায়ণ মন্দির।
আচ্ছা, সারা ভারতবর্ষ তথা সারা ওয়ার্ল্ডের বুকে তো অনেকই স্থাপত্য রয়েছে, তার মধ্যে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির বেছে নেওয়ার কারণ কি?
হচ্ছে আমাদের হিন্দু ধর্মের মধ্যে যে কটা মন্দির, ঠিক আছে, আর এই মন্দিরটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এই আমাদের হিন্দুত্বর একটা আলাদা জায়গা আছে, যে এতগুলো মন্দির টেম্পল আছে, তার মধ্যে একটা আমরা দুর্গাপুজোয় 75 বর্ষ এখানে তুলে ধরতে মানে জিরাটের তথা সারা হুগলির মানুষ এখানে এসে দেখতে পাবে। সবাই তো আর সেই মন্দিরে গিয়ে দেখতে পারে না, এটা লন্ডনে যেতে পারবে না কেউ, কেউ আমেরিকাও যেতে পারবে না, আমেরিকাতেও আছে, ঠিক আছে, পুনেতেও আছে, কিন্তু এখানে এসে সেই মন্দিরটা দেখতে পারবে, দর্শন করতে পারবে। তার জন্যই আমরা এখানে এই মন্দিরটাকে তুলে ধরেছি।
গত বছর কিন্তু মণ্ডপের সাথে সাথে আমরা আলোকসজ্জাতেও চমক দেখেছিলাম, তো এবছর কি কোনো আলোকসজ্জাতে স্পেশাল চমক থাকছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকছে, চমক থাকছে।
কিরকম কি চমক থাকছে যদি একটু ধারণা দেওয়া যায়।
আপনার সার্ফি পার এবং একটা লাইট শো হবে, যেটা আপনার সামনেবার যেমন মুন টাওয়ারে একটা লাইট শো হয়েছিল, এটা তার থেকেও একটা অন্যরকম লাইট শো হবে, আরও ভালো হবে, ঠিক আছে, অত্যাধুনিক একটা লাইট শো হবে,
আচ্ছা, লন্ডনের স্বামীনারায়ণ মন্দির আমরা ইন্টারনেটে যা দেখেছি খুবই সুন্দর দেখতে এবং এর কারুকার্যতা একটু হোয়াইট রঙের রয়েছে, এরকমই কি হবে?
একদম সেম
এবং কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে এখানে?
মেটেরিয়াল। এখানে ফোমের ইউজ বেশি থাকবে, ঠিক আছে, ফোম থাকবে, প্লাই থাকবে, তার মধ্যে থার্মোকল থাকবে কিছু, ঠিক আছে, সব রকম মিশিয়েই কাজটা হবে, কিন্তু কাজটা পারফেক্ট, মানে একদম আদলেই হবে।
ফোম। আচ্ছা, মণ্ডপের চমক আমরা জানতে পারলাম, প্রতিমাতেও আশা করি নতুনত্ব কিছু থাকবে। কি নতুনত্ব থাকতে চলেছে?
প্রতিমার চমকটা থিম অনুযায়ী।
তো আমাদের এটা আমাদের বারোয়ারি পুজো। বারোয়ারি পুজোতে যেইভাবে প্রতিমা করা হয় ঠিক সেই ধাঁচেরই হবে, কিন্তু তার মধ্যে একটু নতুনত্ব থাকবে, একটু আর্টের মাধ্যমেই ঠাকুরটা হবে।
আচ্ছা, আপনাদের এখানে আমরা যথাসম্ভব জানি যে প্রতিমা একটু অন্য ধরনের হয়ে থাকে, মানে অন্য জায়গায় মানে লক্ষ্মী কার্তিক একটা ব্যাপার আছে, উল্টো থাকে।
হ্যাঁ, ওটা আমাদের উল্টো থাকে।
আচ্ছা, এবছরও কি তাই হবে?
হ্যাঁ, তাই ওটা আমাদের প্রতি বছরই হবে।
একই আমাদের ওটা সাবেকই আমাদের চলে এসছে।
আচ্ছা, মণ্ডপের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
মণ্ডপের কাজ কালকে থেকে শুরু হয়ে যাবে আমাদের,
মণ্ডপের কাজ।
আচ্ছা, উদ্বোধনে কি চমক থাকছে আপনাদের, আর কবে নাগাদ উদ্বোধন হতে চলেছে?
উদ্বোধন হয়ে যাবে আমাদের, ধরুন মহালয় তো তৃতীয়া আমাদের উদ্বোধন হয়ে যাবে, ঠিক আছে, আর তৃতীয়াতে উদ্বোধন হয়ে যাবে।
তৃতীয় উদ্বোধন হয়ে যাবে
আর আমাদের সাসপেন্সে থাকুক, আমরা
আর চমকটা এখন আমাদের সাসপেন্স রাখছি, পরে আমরা বলবো।
উদ্বোধনের চমকটা। আচ্ছা
এখনো সব কিছু বলতে চাইছি না, ঠিক সময়ে। হ্যাঁ,
আচ্ছা, Jirat আদি বারোয়ারির হয়ে সারা বাংলার দর্শনার্থীকে কি বার্তা দেবেন?
চমকটা আগেই জানাবো।
সারা বার্তা দেওয়া এটাই হচ্ছে আমাদের যে এই পুজোতে 2025-এ যেভাবে মানে একটা আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে সারা জিরাটে তথা সারা হুগলি ডিস্ট্রিক্টে আমাদের দেখাতে চাই আমাদের জিরাটে একটা কী লেভেলে এমনি হয়, এবছর একটা আলাদা লেভেলে পুজো হচ্ছে, ঠিক আছে, পুরো একদম পুরো আমাদের সম্প্রীতির বার্তা আমরা একটা দিতে চাইছি।
আচ্ছা আচ্ছা, আমরা আগে জানতাম দুর্গাপুজো বলতেই সবার আগে যে শহরের কথা মাথায় আসতো তা হচ্ছে আমাদের কলকাতা। এখন কিন্তু জেলার পুজোগুলো ভালো হচ্ছে, তার মধ্যে আপনাদের নাম অন্যতম। তো এই বিষয়টা কেমন লাগে?
খুব ভালো লাগে যে আমরা ভাবতেও একটা ইয়ে লাগে যে আমরা কলকাতাতে ভাবতাম, ছোটোবেলায় ভাবতাম কলকাতায় পুজো খুব সুন্দর হয়, কলকাতায় পুজো হয়, এবং কলকাতা থেকেও আমাদের যে এই আমাদের এইখানে যে মকরশালা, এটা জিরাট, ঠিক আছে, এই গ্রামের মধ্যেও যে এত ভালো পুজো হয় আমরা করতে পারি, এটা মানুষের কাছে আমাদের খুব একটা ভালো দেওয়া বার্তা।
বার্তা ভালো
গত বছর যেমন আমরা দেখেছিলাম কাতারের মুন টাওয়ার কলকাতাকে টক্কর দিয়েছিল, এবছরও কি তাই হবে? কলকাতাকে
একদম
হ্যাঁ হ্যাঁ,
টক্কর দেবে?
একদম, তথা কলকাতা তথা কল্যাণীকেও টক্কর দেওয়া যাবে
টক্কর দেবে।
কল্যাণীকেও টক্কর দেবে।
একদম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই।
এবছরে যে পুজো মানে যে প্যান্ডেল কর্তৃপক্ষ তিনি তার কাছ থেকে তার মুখ থেকে তার শুনিয়ে নিলেন। আর একটা জিনিস যেটা জানা হয়নি সেটা হচ্ছে হাইটটা হচ্ছে 75 ফুট এবং লেন্থে হবে 120 ফুট, মানে 20 ফুট লম্বা। সো লেন্থটা এবছরে বেশি হবে। সো দেখবার মতন হবে এবছরে জিরাটে আদিবাড়ি প্যান্ডেল। আর যে প্যান্ডেলটা হচ্ছে লন্ডনের স্বামী নারায়ণের মন্দির, মানে খুবই ভালো হবে। আর প্রত্যেক বছর না এবছরও ভালো হবে, লাইটিং শো আছে এবং অন্যরকম লাইটিং শো হবে। সো এই six this Akash for the by the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much সবাই হিসেবে আবু টাটা।